আসসালামু আলাইকুম আল্লাহর ঘরের মেহমানবৃন্দ। হজের প্যাকেজ নিয়ে হয়তো আপনারা ইতোমধ্যেই অনেক এজেন্সির সাথে কথা বলেছেন, তাই না? কেউ পরামর্শ দিচ্ছেন সরকারিভাবে হজ করুন, আবার কেউ বলছেন এজেন্সির মাধ্যমেই ম্যানেজমেন্ট ভালো হয়।
কেউ বলছেন ৩০ দিনের প্যাকেজ ৬ লাখ টাকা, আবার কেউ বলছেন ৪০ দিনের প্যাকেজও একই টাকায়।
কেউ বলছেন ফার্স্ট ফ্লাইট ভালো, আবার কেউ বলছেন লাস্ট ফ্লাইটেই সুবিধা।
কেউ বলছেন সার্বক্ষণিক বাস থাকবে, আবার কেউ বলছেন মুজদালিফা থেকে জামারায় হেঁটেই যেতে হবে।
কেউ বলছেন ১০ দিনের হজ প্যাকেজ হয়, আবার কেউ বলছেন ১৪ দিনের নিচে সম্ভবই নয়।
এমন হাজারো কনফিউশনে কি সিদ্ধান্ত নিতে কষ্ট হচ্ছে? তাহলে দেরি না করে চলে আসুন obokash.com অফিসে।
আমরা ইনশাআল্লাহ আপনার সব প্রশ্নের সঠিক উত্তর দেব এবং আপনাকে উপযুক্ত প্যাকেজ বেছে নিতে সহায়তা করব।
তো আর দেরি কেন, যোগাযোগ করুন আমাদের সাথে। আল্লাহ আপনার হজকে কবুল করুন, আমিন।